যায় আপনি সাইজা গুইজা সেন্ট মাইখা কোথায় যান বিয়ের দাওয়াতে যান বিয়ের দাওয়াতে গেলে তো খাওয়ায় মসজিদে গেলে খাওয়ায় জুমার দিন তাহলে একটা কমিউনিটি একটা সপ্তাহে একজন আলেমের কাছে যাচ্ছে সেই আলেম তাকে হতাশ করে বোকা দিচ্ছে এমন এক ভাষায় কথা বলে এমন শব্দে কথা বলে যেই শব্দ তরুণরা বাচ্চারা বয়সীরা কেউ কিছু বোঝে না আজকে তো আমি একটা মসজিদে খুতবা শুনছি একদম একটা থার্ড ক্লাস খুদবা দিচ্ছে কোনো কোনো মেসেজ নাই অ্যাপসোলিউটলি কিছুই নাই ওর ভিতরে খুতবার ভিতরে তাহলে একটা কমিউনিটিকে শিক্ষিত করবার যে দায় তার ছিল আমার এই বয়ানের পলিটিক্স টা তুলবার ব্রিটিশ বিরোধী আন্দোলনে ওলামায়ে কেরাম যে ভূমিকা সেটা কোনো আলেম দিন বলছে আমি তো কোনদিন শুনি অধিকাংশ আলেম জানে বলেও আমার আমার সন্দেহ আছে আদৌ জানে কিনা যে ব্রিটিশ বিরোধী আন্দোলনে নেতৃত্ব যে ওলামায়ে কেরাম দিছে এটা অধিকাংশ আলেমরাও জানে না এই যে মাল্টার বন্দিশালা এখানে যে আলেমদের ত্যাগের কথা বলা আছে একজন আলেমকে তো আমার সিলেবাসে নায়ক আকারে আনা হয় নাই অথচ ক্ষুদিরাম পড়াইতেছে প্রীতিলতা পড়াইতেছে সূর্য সেন পড়াইতেছে একটা আপাতমস্ত ক্রিমিনাল গোষ্ঠী ছিল একদম মোদিয়া যে রাজনীতি করতেছে যেই যেই কারণে আমরা মোদিকে অপছন্দ করি বিজেপির হিন্দুত্ববাদী রাজনীতি অপছন্দ করি এক্সাক্টলি সেই রাজনীতি তারা করেছে অতএব ওলামায় কেরামদেরও এক বিশাল হিস্টোরিক্যাল রোল আছে এবং তাদের ফেইলিওর আছে এবং তাদের আকাবেরদের প্রবলেম হচ্ছে এখানে মাদ্রাসার স্টুডেন্ট আছে সমালোচনা নিতে পারে না সেকুলার গোষ্ঠীর কাছে ছেলেমেয়েরা ইয়াংরা কেন যায় দিন শেষে সেকুলার গোষ্ঠীর তর্ক করা যায় ওর সাথে দিবত করা যায় ওর সাথে ঝগড়াঝাটি করা যায় ও ঝগড়াঝাটি অ্যালাউ করে আর মাদ্রাসায় পিটায় দিমত কি মানে এক মতের ভিতরে থাকলেও পিটায় মানে একই মাঝাবের মধ্যে থাকলেও তারে পিটায় এবং পুরো জিনিস তার সাথে একমত হইতে হবে আর একমত হইতে হইলে তো আপনার কাছে আপনার হুজুর কাছে আসতে হবে কেন হুজুর কেন দরকার হুজুর দরকার তো দিমত

সেইটা নিয়ে দেখলাম যে আপনার মতো একটা জাহেল লোক এই বিষয় নিয়ে কথা বলার সাহস কোথায় হয় বুখারী শরীফ নিয়ে আপনি কথা বলতেছেন একটা জাহেল লোক জিন্স পরা দাড়ি ছোট পাঞ্জাবি জুব্বা পরে না টুপি পরে না কোন নামাজে আমি দেখি না সে টুপি পরে মানে মন্তব্যের ছোঁয়া গেছে কি। অতসে তাদের জন্য বলছি কথাগুলো এখন আপনি যারা এতটুকু সমালোচনা নিতে পারে না তারা আবার দেশের নেতা হইতে চায় তারাদের নাম হলো ইমাম তারা নিজেদেরকে নিজেদেরকে ইমাম মনে করে কিন্তু এলাকার কমিউনিটির কোন লোক তার নেতা মনে করে না লজ্জার ব্যাপার তো লজ্জার ব্যাপার না যে আপনি আপনার ইমাম বলতেছেন আপনারা কেউ ইমাম মনে করে না তাহলে আল্লাহ তালা আপনাকে যেখানে দিতে চাইছেন যেখানে নিতে চান আপনি সেখানে যেতে চান না তো আল্লাহ তালা আপনার কেমন নেতা বানায় ভালো টাকা পড়ছে নেতা তো আপনার নিজ দায়িত্বে নেতা হইতে হইব তো ফিলফুল ফুজুল আল্লাহ রসুল নিজ দায়িত্বে করছেন না না আল্লাহ তালা ফেরেসা দিয়ে করাইছে ফেরেসা দিয়ে করে উনি নিজে করছেন

অনেক অনেক বাস্তবে আসতে হবে তারা দুনিয়াতে কেমন থাকে না কথা বললে মনে হয় থাকেন না দুনিয়ার ভাষায় কথা বলেন না দুনিয়ার মানুষের মতো করে দিতে পারেন না অথচ আমরা থাকার কারণে এত ভালো ভালো শুনছি বাহিরে যদি ভালো খতিব থাকে একটা মসজিদে ভালো তাফসির হয় হাদিসের এবং কোরআনের এক দুই বছরের ভিতরে ওই মহল্লার চেহারা পরিবর্তন হয়ে যেতে পারে কারণ মানুষের যে সম্মান এই মানুষগুলো নিয়ে এই সম্মান গুলো নিয়ে তারা হতাশ হয়ে প্রতিদিন খুবই ঢিলা ঢালা হয়ে মসজিদ থেকে বাইর হয় নামাজের পর পরই তো হয় না বাইর হয়ে যায় কারণ তার কোনো আকর্ষণ তৈরি হয় না এখানে মহিলাদের কে দেশের fifty মানুষকে মসজিদ থেকে আলাদা করে রাখছে অথচ ওই মহিলারা বাসায় বসে হিন্দি সিরিয়াল দেখতেছে মসজিদে আসতে দিবো না বাসায় বসে তুমি হিন্দি সিনেমা দেখো কোনো সমস্যা নাই কিন্তু মসজিদে তোমার আসতে না যত দুর্বল ফতোয়া আছে যত দুর্বল দলিল আছে এগুলো দিয়ে করতেছে অথচ আল্লাহ রসুলের পিছনে হাজার হাজার মহিলারা নামাজ পড়ছে যুদ্ধও করছে তাহলে এই যে মহিলাদেরকে আপনি পুরো সিস্টেম থেকে আলাদা করে রাখছেন তাদেরকে আশা করতেছেন তারা হিজাব করে না কেন আপনার মেয়ে কেন জিন্সের প্যান্ট পরে হাঁটে আর জিন্সের প্যান্ট পরে হাঁটবে না কেন ও যে ন্যাংটা হয়ে হাঁটতেছে না ও যে স্কার্ট পরে হাঁটে না পাড়ায় পাড়ায় মহল্লাহ এখনো আমাদের দোকান হয় নাই এটা তো সুখী আদায় করা করতেছেন সে আয়েশা খাদিজা হবে আল্লাহ আমার মেয়েদেরকে আয়েশা খাতিজা বানায় দাও আল্লাহ আপনার কোনো কিছু করতে হবে না খালি এমনি এমনি আয়েশা আর খাদিজা হয়ে যাইব তুলে তার যুদ্ধ করা লাগতো না মুসলমানদের আল্লাহর রসুলকে আহত হওয়া লাগতো না হাজার হাজার সাহাবিদেরকে জীবন দেওয়া লাগতো না তাহলে ওলামায়কেরামদের হিউজ রেসপন্সিবিলিটি আছে এবং চব্বিশের গণ অভ্যুত্থানকে নিয়ে তাদের কাজ এবং দায়িত্ব আরো বেশি কারণ ওনারাই হচ্ছেন শিকারের প্রথম ধাপের আসেন ওলামায়কের আমরা যদি মাথায় না নেন তারা কিন্তু গুলির বন্দুকের প্রথম গুলিটাতে ওনাদের নামের তালিকা আছে। ওনাদেরকে মাথায় রাখতে হবে এটা সবাইকে ধন্যবাদ সালাম আলাইকুম Yeah. Mm -hmm.